হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ, রাইটার Dulal das ও চন্দন সুরভি দাস, chhaya প্রকাশনীর বই। ওকে, এই বইটির আমরা প্রথম অধ্যায়, তারপরে 6 নম্বর অধ্যায়, 7 নম্বর, 8 নম্বর অধ্যায়, 9 নম্বর অধ্যায় আলোচনা করে দিয়েছি। 2, 3, 4, 5 বাকি আছে। আমরা আজকে 2 নম্বর অধ্যায় আলোচনা করব অনুশীলনী প্রশ্নোত্তর নিয়ে। চলো তাহলে শুরু করি। একটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে ইতিহাস, জীবন বিজ্ঞান পেয়ে যাবে, প্লে লিস্টে যাবে, সেখান থেকে ক্লাসগুলি তোমরা দেখে নিও। চলো নাম্বার 1 কোশ্চেন দেখো, বলছে যে বুধের একবার আবর্তনে সময় লাগে। তাহলে একের সঠিক উত্তর হচ্ছে 58 দিন 17 ঘন্টা, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নাম্বার 2, বুধের পরিক্রমণ সময়, দুইয়ের সঠিক উত্তর হচ্ছে 88 দিন। নেক্সট কোশ্চেন 3 নাম্বার, নেপচুনের পরিক্রমণ কাল কত? তিনের সঠিক উত্তর হবে 165 দিন, 165 বছর। নাম্বার 4, পৃথিবীর পরিক্রমণ দিন হয় কত দিনে? তাহলে এর সঠিক উত্তর হবে 365 দিন, অপশন নাম্বার বি সঠিক উত্তর। 5 নম্বর, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব, 5-এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি 15 কোটি কিমি। নাম্বার 6, ফুকো প্যান্থিয়ান গির্জার পরীক্ষা করেন। তাহলে 6-এর সঠিক উত্তর 1851 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নেক্সট 7 নাম্বার, পৃথিবীর নিজের অক্ষের ওপর আবর্তনের জন্যে পৃথিবীর আকৃতি কি হবে? তাহলে 7-এর সঠিক উত্তর হবে অভিগত গোলাকার, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন 8 নাম্বার, মেরুবিন্দুতে পৃথিবীর আবর্তন বেগ ঘন্টায় কিমিতে কত? তাহলে 8-এর সঠিক উত্তর হবে option number D 0। Number 9, সূর্য থেকে পৃথিবী 13 লক্ষ গুণ ছোট, অপশন নাম্বার এ সঠিক উত্তর।
নাম্বার 10, সূর্য ঠিক পূর্ব দিকে ওঠে। 10-এর সঠিক উত্তর হবে 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর, 10-এর এ। নাম্বার 11, কলকাতায় পৃথিবীর আবর্তন বেগ ঘন্টায় কিমিতে 1547। দেখো এটা কিন্তু বইয়ে 1500 কি বলে 1544 আছে, ওকে বইয়ে, ঠিক আছে। তোমরা এটা অপশন যেহেতু 1547 কাছাকাছি আছে, তোমরা যদি এটা সঠিক মানে টিক চিহ্ন দাও, বেছে নাও, তাহলে কিন্তু এটা সঠিক নাম্বার দিতে হবে স্যারকে, ক্লিয়ার? কিন্তু এক কথাই প্রশ্নের অ্যান্সার যদি পড়ে তাহলে কিন্তু 1544টা তোমরা অবশ্যই লিখবে। নেক্সট 12 নম্বর, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয়, তাহলে 12-র সঠিক উত্তর হবে 4 minute, option number C. Number 13, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি হয়। 13 সঠিক উত্তর 4ই জুলাই। নাম্বার 14, পরিক্রমণের সময় পৃথিবী ও সূর্যের মধ্যে সবচেয়ে কম দূরত্ব হয়। 14 সঠিক উত্তর হবে 3 জানুয়ারি, 3 জানুয়ারি, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার 15, সূর্য মকরক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেয়, এটি হয়ে যাবে 23শে সেপ্টেম্বর, অপশন নাম্বার এ সঠিক উত্তর। 1 নাম্বার, যে ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী প্রথম সূর্যকেন্দ্রীয় ধারণা দেন তিনি ড্যাশ, তাহলে তিনি হলেন আর্যভট্ট। তাহলে একের শূন্যস্থানে লিখবে তোমরা আর্যভট্ট, ওকে। নেক্সট 2 নাম্বার প্রশ্ন, ড্যাশ প্রথম প্রমাণ করেন সূর্য স্থির এবং অন্যান্য গ্রহরা ঘুরছে। 2-এর সঠিক উত্তর হবে কোপারনিকাস। নেক্সট 3 নাম্বার, ড্যাশ প্রমাণ করেন পৃথিবীর দুটি গতি একসঙ্গে ক্রিয়াশীল, তাহলে 3-এর সঠিক উত্তর হবে নিউটন।
নাম্বার 4, ওহ কথার অর্থ হলো কি? দিন। নাম্বার 5, পৃথিবীর আলোকিত অর্ধেকাংশ এবং অন্ধকারাচ্ছন্ন অর্ধেকাংশের সীমারেখাকে ড্যাশ বলে। 5-এর সঠিক উত্তর হবে ছায়াবৃত্ত। ওকে, ছায়াবৃত্ত। ওকে, নেক্সট 6 নাম্বার, মুখ্য জোয়ারের বিপরীতে তৈরি হয় ড্যাশ। তাহলে 6-এর সঠিক উত্তর হবে গৌণ জোয়ার। নেক্সট দেখো, শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো। নাম্বার 1, পৃথিবীর আবর্তনের জন্যেই পৃথিবীর আকৃতি অভিগত গোলকের মতো। তাহলে 1 নাম্বার হচ্ছে সত্য। নাম্বার 2, পৃথিবীর আবর্তনের জন্যে কেন্দ্রমুখী ও মেরুমুখী বল রয়েছে। তাহলে 2-এর হচ্ছে মিথ্যা। নাম্বার 3, পৃথিবীর নিরক্ষীয় প্রদেশ ফোলা ও মেরু প্রদেশ ছাপা। তাহলে 3-এর হবে সত্য। নাম্বার 4, পৃথিবী 1 ঘন্টায় 360 ডিগ্রি ঘুরে ফেলে। তাহলে 4 নম্বরেরটা হবে মিথ্যা। নাম্বার 5, আমাদের এখানে যখন শীতকাল তখন সূর্য সত্যি অনেক দূরে থাকে। 5 নাম্বার সত্য। নাম্বার 6, দক্ষিণ মেরু ধ্রুবতারামুখী হয়ে থাকে। 6 নাম্বার মিথ্যা। নাম্বার 7, 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে দিন সবচেয়ে বড় হয়। সত্য। এবার আমরা আসি স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। নাম্বার 1, অনুসর হবে 1 নাম্বারটা হয়ে যাবে ডি। নাম্বার 2, মঙ্গলের আবর্তনকাল 2 নাম্বার হবে বি, 24 ঘন্টা 37 মিনিট। 3 নাম্বার, বৃহস্পতির আবর্তনকাল, বৃহস্পতির আবর্তনকাল হচ্ছে 9 ঘন্টা 50 মিনিট, তাহলে এ, তিনেরটা হবে এ। নাম্বার 4, অপসূর, 4 নাম্বারটা হবে সি, 15 কোটি 20 লক্ষ কিমি, তাহলে এটা হবে সি। ক্লিয়ার? নেক্সট তারপরে দেখো বলছে যে একটি বা দুটি শব্দে উত্তর দাও, কে প্রথম প্রমাণ করেন সূর্য স্থির ও অন্যান্য গ্রহগুলি সূর্যকে প্রদক্ষিণ করছে? এর উত্তর হবে কোপার্নিকাস। তাহলে একে সঠিক উত্তর হবে Copernicus, Copernicus. Clear? Next question number 2, Isaac Newton কত সালে পৃথিবীর গতির প্রমাণ দেন? তাহলে এর সঠিক উত্তর হবে 1687 খ্রিস্টাব্দে। নাম্বার 3, বৃহস্পতির আবর্তনকাল ও পরিক্রমণকাল কত? তাহলে দেখো বৃহস্পতির আবর্তনকাল হচ্ছে 9 ঘন্টা 9 ঘন্টা 50 মিনিট। ওকে, আর পরিক্রমণকাল হচ্ছে তোমার 12 বছর। তোমরা নোট করে নাও খাতায়। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, যারা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমরা আমাদের এই চ্যানেলে একেবারে টেনের মাধ্যমিকের যে বইগুলির অনুশীলনের সমাধান সেগুলি কিন্তু পেয়ে যাবে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন নাম্বার 4, পৃথিবীর আবর্তনকাল কত? তাহলে পৃথিবীর আবর্তনকাল হচ্ছে 23 ঘন্টা 23 ঘন্টা 56 মিনিট, 23 ঘন্টা 56 মিনিট। ওকে, নেক্সট কোশ্চেন 5 নাম্বার, আবর্তনের জন্য পৃথিবীর আকৃতি কেমন হয়েছে? অভিগত গোলক। 5-এর সঠিক উত্তর হবে অভিগত গোলক, অভিগত গোলক। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার 6, পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। তোমরা এটা প্রত্যেকে জানো, পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, তাই না? নেক্সট কোশ্চেন নাম্বার 7, নিরক্ষরেখায় পৃথিবীর গতিবেগ কত? তাহলে 7-এর সঠিক উত্তর হচ্ছে 1675 কিমি পার আওয়ার। ক্লিয়ার? বা যদি বাংলাতে লিখো কিমি, ফরাসি ময়সি লিখবে পার ঘন্টা লিখে দিবে। Okay, next question number 8, 8 number question, 1 degree দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত? সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট, 4 মিনিট। নাম্বার 9, 21শে মার্চ তারিখে কর্কট ক্রান্তি রেখার ওপর সূর্যরশ্মির পতন কোণের পরিমাণ কত? তাহলে 9 সঠিক উত্তর হচ্ছে 66.5 ডিগ্রি। ক্লিয়ার? 66.5 ডিগ্রি। তাহলে আজকে ক্লাসটি আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ওকে, আমরা শর্ট অ্যান্সারগুলোই তাড়াতাড়ি আপলোড করব, তারপরে ব্রড 2 মার্কেরগুলো আপলোড করব। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।